গাইস, তোমরা তো জানো M eight eight seven গানটা কত মারাত্মক, এন্ড এই গান দিয়ে তোমরা এখন পর্যন্ত অনেক ওয়ান ট্যাপ হেডশট মারতে পারো না। তো আজকে এই ভিডিওতে তোমরা দেখো, তাহলে তোমার গেম প্লে পুরো এই লেভেলে হয়ে যাবে। ওয়েট ওয়েট, ভিডিও শুরু করার আগে একটা কথা, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তোমার নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। আরেকটু লাগে তাহলে মনিটাইজেশন ডাউন হয়ে যাবে ওয়াচ টাইম, তো তোমরা অবশ্যই ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবা। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফার্স্ট কনফিডেন্স লাগবে। কনফিডেন্স ছাড়া তুমি জীবনে গেম প্লে করতে পারবে না, জীবনে করতে পারবে না। দেখো কনফিডেন্স কি লেগে বলছি, ধরো তোমার সামনে হচ্ছে জাতা প্লেয়ার, এখন তোমার কাছে ওদের ডিজাইন আছে, এইভাবে যায় না ইজি বিজি হেডশট মারা দিতে হইব। কথা মাথায় রাখবা, কনফিডেন্স ছাড়া গেম প্লে তো হইব, বাট ওই রকম আহামরি গেম প্লে হইব না। তো তোমাদের কনফিডেন্স মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা লাগবেই ভাই। কনফিডেন্স ছাড়া ভাই বটেদের মতো গেম প্লে হইব পুরা। এটা একদম বেসিক টিপস এন্ড ট্রিক। তো এখন তোমাদের হালকা একটু উপরে যাই, তারপর আর একটু উপরে যাবো, মানে এইভাবে আজকের ভিডিওটা। তো যদি না চার থেকে পাঁচ মিনিটের ভিডিওটা হইব, আবারও বলতেছি ভাই লাস্ট পর্যন্ত দেখবো। আমার মনিটাইজেশন এখনো অন হয় নাই লাগে, তো অবশ্যই অন হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ এই ভিডিওতেই হয়ে যাবে। তো তোমরা একটু লাস্ট পর্যন্ত দেওয়ার চেষ্টা করবা। বাঙালি তাই এভাবে মুভমেন্ট করি। আচ্ছা, তো এই কথাটা হুদাই কইলাম, তো তোমাদের আমি সোলো মিশন দেখা এনে তো বুঝবা না। প্রথমে বইবা, জাম্প করবা এন্ড তারপর শটগুলো দিবা। আচ্ছা, তোমাদের সোলো মিশন দেখা এনে তো বুঝবা না আমার কথার মানে। ঠান্ডা লাগছে, আচ্ছা যাই হোক তোমরা অ্যাডজাস্ট করে দাও। প্রথমে আমাদেরকে একটা রানিং থাকবো, ঠিক আছে, মানে দৌড়ের অবস্থায় থাকবো। তারপর আমরা বসবো, ঠিক আছে, তারপর গানটা হাতে নেবো, তারপর ঠিক ক্যারেক্টারটা এরকম হিয়াঙ্গারের মতো দেখা যাবো। তারপর যখন পাটা মাটির মধ্যে পড়বো, ঠিক তখনই তোমরা ড্রাগটা করবা, দেখবা ইজি বিজি হেডশটগুলো দেখতে পারবা। মাথা থাকবা, পাও যখন মাটির মধ্যে পড়বো তখনই তোমরা শটটা দিবা। মানে তো ভাই শটগুলা মানে বডির মধ্যে লাগার চান্স একটু বেশি হয়ে যাবো গা। তো মানে পা দেওয়ার সাথে সাথে তোমরা শটটা দিবা, ইজি বিজি হেডশট গুলো দেখতে পারো। যেমন দেখো এই মাঝে মধ্যে আমার মাটির মধ্যে পা পড়ে না, তখন বডি শটই লাগে। আচ্ছা যাই হোক, তো পরের ধাপটা আমাদের হচ্ছে জাম হেডশট। হেডশট এটা অনেকে মারো না, আবার অনেকে পারোই না ভাই, এটা একদম ইজি ভাই। এই শটগুলো ভাই বেসিক শট, বুঝছো, এগুলো যদি তোমরা না পারো ভাই কি আর বলবো, বুঝো না ঠিক কোন মোমেন্টের মধ্যে তোমরা শটগুলো দিবা। তো চলো এখন তোমরা দেখাই দিই তোমরা কোন মোমেন্টের মধ্যে শটগুলো দিবা, তাও একদম সব হেডের মধ্যে যায় লাগবো যে এরকম। আমার ভালো লাগলো তোমাদের বোরিং ফিল লাগবে। দেখো তোমরা যেমন জাম্পটা করবা ঠিক একটু মানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে শটটা দিবা, হালকা একটু পরে শটটা দিবা, যেমন বাড়িতে নামে উঠবো এর একটু আগে শটটা দিবা, ঠিক আছে। যেমনটা শটগুলো দেখতে পাচ্ছ হালকা একটু পরে শটটা দিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে তোমাদের, হালকা একটু পরে শট দিবা, ঠিক আছে ভাই, বেশি পরে না, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে। আর নয়তো ভাই দেখবা যে তোমার ব্যক্তি শট হয় রিকোয়েল দিব নয় মাথার উপর দিয়ে দেবে। শট ভাই লাগবো অবশ্যই, বাট রিকোয়েল দেওয়ার সম্ভাবনা একটু বেশি, হালকা একটু পরে শটটা দিবা। I hope ভাই তোমরা ইজি বিজি বুঝতে পারছো। আর ভাই আমার একটু ঠান্ডা লাগছে, তো আজকে ভিডিওটা এত বড় হইতো না। আর বলবো ভাই জাম্প শট অনেক ভালো একটা শট, যে শিক্ষা লাগছে ভাই একবার ভালোভাবে, সে ভাই জাম্প শট ছাড়া খেলেই না। ওকে, তো এখন আমরা আসি হচ্ছে আরেকটা শট আছে আমাদের, যেটা হচ্ছে সেট আপ শট, মানে ক্রাউচ ওয়ান ট্যাপের শট। আর বন্ধু বান্ধবের তোমার গেম প্লে দেখে পাগল করে দিতে চাও, ভাই তোমার জন্য হচ্ছে বেস্ট সেট আপ শট, মানে ক্রাউচ হচ্ছে হেডশট এন্ড তারপর আছে হচ্ছে জাম্প হেডশট। ভাই এগুলো হচ্ছে তোমার ভাই মানে ফ্যান ফলোয়ারের জন্য, মানে পাগল হয়ে যাবে এক কথায় গেম প্লে দেখা, বুঝছো এরকম। তো এখন চলো তোমাদের আমি এই টিপস এন্ড ট্রিকটা দেবে, এটা একদম ইজি ভাই, জাস্ট খালি তোমাদের দেখায় দিই, ঠিক আছে? একদম ইজি, একদম ইজি। এটা ধরো এখন তোমরা কিছু ক্লিপ দেখো, এই দেখো এই শটটা দেখো কত মারাত্মক হয়েছে এন্ড বুম, মানে এই শট গুলাই ভাই মানে এত সুন্দর লাগে ভাই দেখতে গেম প্লে শট গুলা। এন্ড দেখো এই শট এন্ড জাম্প শট, ঠিক আছে? এই দুইটা শট দিতে এই দুইটা জিনিস অন করতে হয়, তো এটা আমি দেখাই দিতেছি, তো প্যারা নিও না। এন্ড এই শটটা কিভাবে দিবা, মানে ক্রাউচ শট, এটা একদম ইজি, তো এটা কিভাবে দিবা দেখাই তোমাদের সোলো মিশনে। এই যে আমাদের দেখো প্রথমে তোমরা বইয়া হাইরা, তারপর হচ্ছে তোমরা ফায়ার বাটন ট্যাপ দিবা এন্ড এগেইন তোমরা আবার সুইচ বাটনটা ব্যবহার করবা, ওকে, কিংবা রিলোড বাটনটা ব্যবহার করবা। ওপেন সুইচ কিভাবে অন করতে হয় এটা দেখাই দিতেছি, প্যারা নিও না। এবং পয়েন্টার স্পিড সম্বন্ধে যদি মানে ভিডিও দেখতে চাও ডেডিকেটলি এবং ড্র্যাগ সম্বন্ধে স্পেশালি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাতে পারো। ওপেন সুইচটা তোমরা কোথা থেকে অন করবা এন্ড তোমরা হচ্ছে কত ফায়ার বাটন দিয়ে ড্র্যাগ টানবা, এটা তোমাদের এই ভিডিওতে দেখাই দিই, ঠিক আছে? মানে কত ড্র্যাগ টানলে তোমাদের বেস্ট হইব। আমাকে একটু কমেন্ট করে বলো তো তোমাদের ঠিক কোন বিষয় সেটিংসটা লাগতাছে, আমাকে একটু ভাই জানাও তো, আমি ওরকম ভিডিও আনার চেষ্টা করবো, খালি একটু কষ্ট করে জানাও। এ তো চলো এখন আমরা ট্রেনিং গ্রাউন্ডে তোমাদের বুঝাই দিই, ঠিক আছে? তো চলো সেটিংয়ে যাই, তারপর একটা নর্মাল কাস্টম মোড আমরা সিলেক্ট করলাম, তারপর ম্যাপের তলে মেবি আমার ইমোট বাটনটা, সো আমাদের এটা বাইর করতে হবে ম্যাপের তলে থেকে। ভাই কার জানি সেটিংস এটা আমার ফোন দিয়ে খেলছে। তো এটা করতে করতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা এখনো করো না সাবস্ক্রাইব, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে তোমার ওইটা ছুটিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, তো ভাই বদ্ধ দিলাম, দুই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো, দুই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই ভাই বদ্ধটা তুলে দিলাম, না দুই সাবস্ক্রাইব করে থাকো তাহলে বদ্ধ তোমার উপর আর পড়লো না, তো এটা আরেকজনের শুনলো দাগা প্যারা নাই, যে সাবস্ক্রাইব করে না তার শুনলো দেবো গা। তো এটা আমরা পজিশন সেট আপ করলাম, তো এই পর্যন্ত আমরা হাইস্ট ড্রাগ তুলবো, ঠিক আছে? বেশি ড্রাগ তুললে আমাদের রিকোয়েলটা দিব, সো এই কারণে আমরা এই পর্যন্ত রাখলাম যাতে এর উপরে আমরা ড্রাগ টানলাম না, আর তো রিকোয়েল দিব। আচ্ছা যাই হোক ভাই, এখন তো ভাই একটা শটই হেডশট। আচ্ছা এবারে শটে ইজি, আচ্ছা এবারে শটে তোমাদের সাথে মজা করলাম, ঠিক এই পর্যন্ত ড্রাগটা তুলবা, এই পর্যন্ত তোমরা ইমোট বাটনটা রাখবা, ঠিক আছে? আর বেশি টান না, তো রিকোয়েলটা দিব। যদি তোমরা ঠিকঠাক মতো এভাবে সেট আপ করে নিবে, আমি যেভাবে দেখাই দিলাম, তাহলে এভাবে পর্যন্ত ড্রাগ গুলো করবা। যেমনটা দেখো অন ইজি বিজি হেডশট গুলো লাগতাছে, জাস্ট খালি এই পর্যন্ত তোমরা ড্রাগ তুলবা, আর বেশি তোলার দরকার নাই, ঠিক আছে? তারপর দেখবে ইজি বিজি হেডশট গুলো দেখতে পারবা।
Love you.
তারপরে আমরা M eighteen eighty seven দিয়ে ঠিক কোন পজিশনে ঠিক কিভাবে মারবো দেখো, আমরা M eighteen eighty seven দিয়া তোমার হচ্ছে রোটেশন ড্রাগ তো দিবই, বাট মাথার সাথে টেপটা রাখবা, এটা এমটা রাখবা সবসময় তোমরা বডির মধ্যে না মাথার মধ্যে বাট সাইড দিয়ে রাখবা। তারপর তোমরা দেখো সেকেন্ড ফায়ারটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? সেকেন্ড ফায়ার, লাইক এই ক্লিপটা দেখো, প্রথমে দিছে শটটা, তারপর ইজি বিজি আমরা মাইরা দিছি। তোমরা দ্বিতীয় শটটা দেওয়ার চেষ্টা করো। দ্বিতীয় শট দিলে কি হয়, তার ক্যারেক্টারটা সোজা বারবার তোমার দিকে চাইবো, তারপর তোমরা ইজি বিজি মাইরা দিতে পারবা। তোমরা সোলো বিষয় দেখাই ভাই, বুঝাইলে ভালোভাবে বুঝাই, তোমাদের প্যারা নাই, ভিডিও বানায় লাভ নাই যদি তোমরা না বুঝো। ওকে চলো এখন দেখো এই ক্লিপটা দেখো, বুঝছি তোমরা দেখছো বাট কিছু বুঝো নাই, কারণ সোলো বিষয় তোমাদের দেখাই বুঝাই দেই কি করছে। প্রথমে সে লাভটা মাইরা প্রথম ফায়ারটা দেওয়ার ঠিক তার ক্যারেক্টারটা এরকম হয়ে গেছে। তো আমি জাস্ট খালি শটটা দিছি, ইজি হেডশটটা লেগে গেছে। তোমাদের দেখা এন্ড সেকেন্ড ফায়ারটা দিয়ে খেলতে হইব। হ্যাঁ ভাই লোক, আর তোমরা কি মুভমেন্টের সাথে গেম প্লে করতে চাও নাকি ওটা অবশ্যই আমাকে জানাও। তো একটু আমি এই বিষয়ে ভিডিও নিয়ে চলে আসবো, মানে মানে মুভমেন্টের সাথে কোনো দেখা দেখি নাই, বিজি বিজি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হইতাছে। তো তোমরা এখন গেম প্লেটা এনজয় করো, তো যত্ন নিবা। আসসালামু আলাইকুম। তো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেওয়া দিতেছি, প্যারা নাই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.